Hello guys, life milestone জার্নির একটা নতুন ব্লগেতে তোমাদের সকলকে স্বাগত। আমরা আজকে যাচ্ছি ফ্রোজেন গার্ডেন, আর সেখানে কাদের সাথে যাচ্ছি, কিভাবে যাচ্ছি, আর ওখানে গিয়ে কতটা এনজয় করছি পুরোটা তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো ভিডিওতে চোখ রাখতে থাকো।
আমরা বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছি আর আমরা এখন যাচ্ছি অ্যাক্রোপলিস মলের কাছে। আর সেখানে আমরা যারা যারা ঘুরতে যাচ্ছি সবাই একসাথে মিট করব। মিট করার পর আমরা রওনা দেব ফ্রোজেন গার্ডেনের উদ্দেশ্যে।
ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি অ্যাক্রোপলিস মলের সামনে, আর এখানে আমরা সবাই মিট করব। তো তোমাদেরকে বলে দিই আমরা কাদের সাথে যাচ্ছি। আমরা যে গ্রুপটা শিলাভিলা গেছিলাম সেই গ্রুপটাই আজকে যাব। আর আমাদের গ্রুপে আজকে দুজন মেম্বার নতুন অ্যাড হচ্ছে, তো তাদের সাথে আমরা কখনো ঘুরতে যাইনি। তাদেরকে তোমরা চেনো, কিন্তু তোমাদেরকে একবারে তাদেরকে দেখাবো যে তারা কারা। তো আমাদের গ্রুপের তিনজন চলে এসেছে, আরো বাকিরা বাকি আছে এখনো আসতে। আমরা এখানে ওয়েট করছি সবার জন্য, সবাই একসাথে আসলে তবে আমরা এখান থেকে রওনা দেব। তো যারা এসেছে চলো তাদের সাথে দেখা করাই। এই যে সবাই চলে এসেছে, ওপরে দাঁড়ানোর দরকার নেই। বাবুদা হাই করো, হাই হাই হাই, সবাই হাই করো লাইন দিয়ে। মিষ্টি, সম্পাদি, রিকি,
আমার র্যান্ডম ক্যামিও গুলো দারুণ লাগে।
টিটো হাই করো।
হ্যাঁ, বাঁদিকে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের ঠিক অপোজিট।
এই তুলি হাই কর।
আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি আর আমাদের জার্নি কিন্তু শুরু হয়ে গেছে।
এসি চলছে, কোনো অসুবিধা নেই, একটু বক্তব্য রেখে দাও যে এত সুন্দর চাউমিন।
হ্যাঁ, সেটা তো তুমিও রাখতে পারো, তুমিও রাখো। খুব টেস্টি, আমার প্রচুর লঙ্কা দেওয়া চাউমিন, যার জন্য আমার চিলি how how chowmein.
আমার বাবু মশাই চাউমিন এসেছিল, খেয়েছি, খুব টেস্টি লেগেছে, ভালো লেগেছে। এত সকালে এত কষ্ট করে সম্পাদি আমাদের জন্য করে নিয়ে এসেছে
আমার নামটা ছিল গুরুদেব চিলি।
চিলি খেয়েছে ও।
আমি আছে ঢালি বৌমা।
হ্যাঁ,
দারুণ দারুণ হয়েছে চাউমিনটা, পেটটা ভরে গেল।
আমারটা টুবুসোনা ছিল।
আর পিসিমার চাউমিন, পিসিমা এখনো খাচ্ছে।
এটা পিসিমা।
কি বল,
পুচকে পিসিমা।
এটা কি ছিল?
আর চুলের অবস্থা খারাপ হয়ে রয়েছে।
পিসিমা।
পিসিমা
কেমন খাচ্ছিস?
আমাদের এত বড় গ্রুপের জন্য সকালবেলা রান্না করে খাবার প্যাক করে নিয়ে এসেছে আমাদের রাজাদা সম্পাদি। তাই রাজাদা সম্পাদির জন্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে আর আমাদের গ্রুপের সবার তরফ থেকে।
গাইস, আমরা এখন চলে এসেছি ফ্রোজেন গার্ডেনে।
রাউন্ড এন্ড রাউন্ড ঘুরছে।
এই যে আমাদের লাভ বার্ড বসে বসে স্ন্যাক্স খাচ্ছি। আমরা এখন সবাই বসে গেছি লাঞ্চে, আর লাঞ্চ আমরা এখন সেরে নেব। বিকেলবেলা আমরা নামবো সবাই পুলেতে। তো পুলের এনজয়মেন্ট আর বিকেলের এখানকার এনজয়মেন্ট সমস্তটা দেখাবো তোমাদেরকে পরের ব্লগে। তো এই ব্লগটাকে আর বাড়ালাম না। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে।